র্যাবের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারত নির্ভরতায়ও ধোঁয়াশা। ব্যাংকিং খাতে মার্কিন নিষেধাজ্ঞার আঁচ, মুদ্রাস্ফীতিতে ফুটো রিজার্ভের বেলুন, লঙ্কার পথেই bangladesh. এবং সর্বশেষ জানাবো সরকারের প্রথম ৬ মাস, স্বস্তির চেয়ে শঙ্কা বেশি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারত নির্ভরতায়ও ধোঁয়াশা। র্যাবের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা প্রত্যাহারের সহায়তার বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, এ বিষয়ে আমাকে নয়, ডক্টর মোমেনকে জিজ্ঞেস করুন। তবে আব্দুল মোমেন এ বিষয়ে আর মুখ খোলেননি। এতে র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারত নির্ভরতা নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে। Bangladesh এ সফররত ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে এ বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে তিনি সরাসরি কোনো জবাব দেননি। বিষয়টি ঠেলে দিয়েছেন bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর দিকে। দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে এ বিষয়ে দিল্লির সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তিনিও বিষয়টি এড়িয়ে গেছেন। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারে মরিয়া হয়ে চেষ্টা করছে সরকার, চেষ্টা তদবিরের কোনো পর্যায়েই কাজ হচ্ছে না। এতে দিশেহারা সরকারের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন, এবার ভারতকে বিষয়টি দেখার দায়িত্ব দেওয়া হয়েছে। একটি স্বাধীন ও সার্বভৌম দাবিদার রাষ্ট্র কোনো বিষয়ে এভাবে সরাসরি আরেকটি দেশকে দায়িত্ব দেওয়া নিয়েও নানা প্রশ্ন উঠেছে ইতোমধ্যে। র্যাবের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা প্রত্যাহারে কুলকিনারা করতে না পেরে দিশেহারা পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন দুদিন আগে বলেছিলেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারতের সহযোগিতা চেয়েছে bangladesh. এ বিষয়ে ভারত সহযোগিতা করবে। তাদের ৪৫ লাখের বেশি নাগরিক আমেরিকায় বসবাস করেন, তারাও বিষয়টি নিয়ে কথা বলেছেন। অথচ র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আমেরিকার সুস্পষ্ট শর্ত জুড়ে দিয়েছে। গত রবিবার Bangladesh এ নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাস পরিষ্কার ভাষায় বলেছেন, মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সুস্পষ্ট তদন্ত এবং র্যাবের জবাবদিহিতা নিশ্চিতকরণ ছাড়া নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে না। আমেরিকান রাষ্ট্রদূতের এই বক্তব্যের পরের দিনই আব্দুল মোমেন ভারতের সহযোগিতা চাওয়ার বিষয়ে জানান দেশবাসীকে। সরকার ভারতের সহযোগিতা চাওয়ার ঘোষণা দিলেও র্যাবের মানবাধিকার লঙ্ঘনের তদন্ত বা জবাবদিহিতা নিশ্চিত করতে রাজি নয়। বরং এপ্রিলে এক সপ্তাহের ব্যবধানে দুটি ক্রসফায়ার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে বার্তা দিয়েছে, জবাবদিহিতা নিশ্চিত করবে না সরকার। বরং চলতি মাসে দুইজনকে উঠিয়ে নিয়ে গুম করার খবরও বের হয়েছে পত্রিকায়। বৃহস্পতিবার দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের পর সাংবাদিকরা bangladesh সফররত ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চেয়েছিলেন, র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারত কাজ করছে কিনা। জবাবে তিনি Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul মোমেনকে জিজ্ঞেস করতে পরামর্শ দেন। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একই দিনে দিল্লিতে সাংবাদিকদের ব্রিফিংকালে এ বিষয়ে প্রশ্ন করা হয়ে জবাব এড়িয়ে গেছেন।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি বলেছেন, এই মুহূর্তে তাদের পররাষ্ট্রমন্ত্রী bangladesh সফরে রয়েছেন, তাই তিনি এ বিষয়ে কিছু বলতে নারাজ। উল্লেখ্য, গত 10 ডিসেম্বর আমেরিকা র্যাবের 7 জন সাবেক ও বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। এই বাহিনীর দ্বারা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা। এই নিষেধাজ্ঞার পর সরকার নানা পর্যায়ে তদবির ও লবিং করছে, কিন্তু কোনো কিছুতেই কাজে আসছে না। আমেরিকা তাদের সিদ্ধান্তে অনড়। এতে দিশেহারা সরকার নিষেধাজ্ঞা প্রত্যাহারে মরিয়া, কারণ আগামী বছরের শেষ অথবা 2024 সালের শুরুতে জাতীয় নির্বাচন করতে হবে। জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করতে হলে নিষেধাজ্ঞা প্রত্যাহার জরুরি। নিষেধাজ্ঞা প্রত্যাহার ছাড়া এই বাহিনীগুলোর সদস্যরা ভোট চুরি এবং বিরোধী দল দমনে অনীহা দেখাতে পারে, এমন আশঙ্কা করছে সরকার। ব্যাংকিং খাতে মার্কিন নিষেধাজ্ঞার আঁচ, মুদ্রাস্ফীতিতে ফুটো রিজার্ভের বেলুন, লঙ্কার পথেই bangladesh. যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রভাব পড়তে শুরু করেছে bangladesh এর ব্যাংকিং সেক্টরে। মুদ্রাস্ফীতির বলগাহীন ঘোড়া বাজারকে উত্তপ্ত করে তুলেছে। খাবার, পেট্রোলিয়াম ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি বাজারকে চরম অস্থিতিশীল করে তুলেছে। খাবার কিনতে না পেরে মা তার নিজ সন্তানকে হত্যার মতো সহিংসতার ঘটনা ঘটছে। নৈরাজ্যের শিকার একজন ব্যবসায়ী প্রেস ক্লাবের সামনে নিজের গায়ে আগুন লাগিয়ে আত্মহননের মাধ্যমে তার প্রতিবাদ জানিয়েছেন। বৈদেশিক মুদ্রা রিজার্ভে দেখা দিয়েছে টানাপোড়েন। অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও একইভাবে মার্কিন নিষেধাজ্ঞার ফরমান কার্যকর হতে পারে অচিরেই। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈদেশিক বাণিজ্যের শর্ত অনুসারে নিরাপত্তা বাহিনীর কয়েক হাজার অফিসারের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের সম্পদের তথ্য মার্কিন ট্রেজারি বিভাগ নিয়ন্ত্রণে নেয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় সবগুলো নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের মধ্যে এ ব্যাপারে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ অবস্থার জের ধরে ব্যাংকিং খাতে বড় ধরনের ধস নামতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে রিজার্ভের বেলুন ফুটো হতে শুরু করেছে বলে মনে করছেন অর্থনীতি বিষয়ে অভিজ্ঞ বিশ্লেষকগণ। বিদ্যুৎ ব্যবহারের সাশ্রয়, ব্যাপক লোডশেডিং, ডলারের বিপরীতে তিনবার টাকার অবমূল্যায়ন আর নানা সামাজিক নৈরাজ্যের ঘটনাবলী প্রত্যক্ষ করে অনেকেই মনে করছেন শেষ পর্যন্ত লঙ্কার পথেই হাঁটছে bangladesh. এর মধ্যে সরকারের নানা ঘোষণা এসব পরিস্থিতি ও আশঙ্কাকে জনমনে প্রতিষ্ঠা করতে শুরু করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অধিক ফসল উৎপাদন করার ও বিদ্যুৎ ব্যবহারের সাশ্রয়ী হওয়ার পাশাপাশি সঞ্চয় করার এবং দেশব্যাপী খাদ্য উৎপাদন বৃদ্ধির মাধ্যমে যে কোনো সংকট মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন।
মহামারী করোনা ভাইরাস এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে মুদ্রাস্ফীতির ক্রমবর্ধমান প্রবণতা, বিদ্যুতের অভাব এবং বিশ্বব্যাপী খাদ্য সংকটের কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের শুরু থেকেই সতর্ক থাকতে হবে। আমরা যদি সাবধানে এগিয়ে যাই, ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না, এটা আমার বিশ্বাস। প্রধানমন্ত্রী গতকাল প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে একথা বলেন। প্রধানমন্ত্রী যখন পিজিআর এর অনুষ্ঠানে বক্তৃতা করছিলেন, তখন ওই বাহিনীর প্রধান যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন গত ডিসেম্বরে। আবার একই সময়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পড়া ওই কর্মকর্তার ব্যাংক হিসাব গুটিয়ে নিতে অনুরোধ করেছে Bangladesh এর বেসরকারি প্রাইম ব্যাংক লিমিটেড। যুক্তরাষ্ট্র সহ আর্থিক খাতের আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে করা প্রতিশ্রুতি রক্ষার এই অনুরোধ করা হয়েছে বলে জাহাঙ্গীর আলমকে পাঠানো চিঠিতে উল্লেখ করেছে প্রাইম ব্যাংক কর্তৃপক্ষ। গত ফেব্রুয়ারিতে জাহাঙ্গীর আলম প্রাইম ব্যাংককে তার চলতি হিসাব ও এটিএম কার্ড সচল আছে কিনা তা প্রাইম ব্যাংক কর্তৃপক্ষের কাছে জানতে চান। তার পরিপ্রেক্ষিতে ব্যাংক কর্তৃপক্ষ গত মাসে এই চিঠি পাঠায়। সরকারের প্রথম ৬ মাস স্বস্তির চেয়ে শঙ্কা বেশি। টানা চতুর্থ মেয়াদে আওয়ামী লীগ সরকারের প্রথম ৬ মাস অতিবাহিত হল। ৭ জানুয়ারির নির্বাচনের পর ১১ জানুয়ারির নতুন মন্ত্রিসভা গঠিত হয়। টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন শেখ হাসিনা, গঠন করেন নতুন মন্ত্রিসভা। সেই চতুর্থ মেয়াদের সরকারের ৬ মাস পূর্তি হয়েছে। যদিও ৬ মাস একটি সরকারের মূল্যায়নের জন্য যথেষ্ট সময় নয়, বরং এটি সূচনা মাত্র। তবে আওয়ামী লীগ সরকার টানা চতুর্থবারের মতো দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে। তাই একটি নতুন সরকার বলতে যা বোঝায় সেরকম কোনো অবস্থা আওয়ামী লীগের জন্য প্রযোজ্য নয়। টানা ক্ষমতায় থাকার কারণে চতুর্থ মেয়াদে আওয়ামী লীগ সরকারকে নতুন সরকার বলা যায় না, এটি ধারাবাহিকতা। সে কারণে এই সরকারের জন্য অপেক্ষাকালীন সময় নেই। সরকারকে জনগণ পর্যবেক্ষণ করছে না, বরং কাজ চাইছে। প্রতিটি সরকারের যে মধুচন্দ্রিমার সময় থাকে সেটি উপভোগ করতে পারছে না আওয়ামী লীগ। মূলত এক কঠিন প্রতিকূল বাস্তবতার মধ্য দিয়ে নির্বাচন করে এবার আওয়ামী লীগ সরকার গঠন করে। নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে, আন্তর্জাতিক পরিমণ্ডলে এর প্রতিক্রিয়া কি হবে ইত্যাদি বিষয় ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। বিশেষ করে নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর মনোভাবের কারণে নির্বাচন নিয়ে এক ধরনের শঙ্কা ও অনিশ্চয়তা তৈরি হয়েছিল। বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচনকে অংশগ্রহণমূলক করার জন্য আওয়ামী লীগ ভিন্ন এবং অভিনব একটি কৌশল গ্রহণ করে। দলের নেতাকর্মীদের জন্য প্রার্থিতা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। যারা নৌকা প্রতীক পাননি তাদেরকে স্বতন্ত্রভাবে নির্বাচনে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিল আওয়ামী লীগ। যে কারণে নির্বাচন মোটামুটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। ভোটার উপস্থিতি ৪০% ওপরে গেছে মূলত আওয়ামী লীগের এই নির্বাচনী কৌশলের কারণে।
নির্বাচনের পর অবশ্য আওয়ামী লীগ বৈরী আন্তর্জাতিক পরিস্থিতি দ্রুত সামাল দিতে সক্ষম হয়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো নির্বাচনকে ত্রুটিপূর্ণ বললেও শেষ পর্যন্ত মন্দের ভালো হিসেবে মেনে নিয়েছে। নতুন সরকারের সঙ্গে কাজ করার অঙ্গীকার করেছে বিশ্বের সব গুরুত্বপূর্ণ দেশ। নির্বাচনের পর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কি করে তা নিয়েও এক ধরনের শঙ্কা ও উৎকণ্ঠা ছিল। কিন্তু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নতুন সরকার গঠন করলে বিএনপি হতাশায় ভেঙে পড়ে। রাজনৈতিক আন্দোলন থেকে নিজেরাই স্বেচ্ছা নির্বাসন নেয়। ফলে নির্বাচনের ফলে আন্তর্জাতিক চাপ যেমন আওয়ামী লীগ সামাল দিতে পেরেছে, ঠিক তেমনই দেশে রাজনৈতিক প্রতিপক্ষরা মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। আওয়ামী লীগের রাজনৈতিক কৌশলের কারণে নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা দূর হয়ে যায়। তাছাড়া এই নির্বাচন 2014 সালের নির্বাচনের মতো প্রতিদ্বন্দ্বিতাহীনও হয়নি। স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনকে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ জায়গায় নিয়ে যেতে সক্ষম হন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।